কি খাচ্ছ বাবা? পিৎজা অনেক টেস্ট লাগে। এই যে আমারও আছে, আমিও খাবো তোমাকে দেখিয়ে দেখিয়ে।
দেখো।
অনেক সুন্দর, এই দেখো অনেক টেস্টি। আমি একটু খেয়ে দেখি। অনেক টেস্টি।
দেখো।
মিষ্টি দেখি তো এটা কি? এ হে, এটা ভেঙে কি করেছো একটাকে? এভাবে ভেঙে ভেঙে খাচ্ছ? এটা তো মিষ্টি না, এটা তো ভাপা পিঠা। ভাপা পিঠা খেতে তোমার ভালো লাগে?
না।
কেমন লাগে তোমার ভাপা পিঠা?
ভালো লাগে না।
ভালো লাগে না? ভালো লাগে না তাহলে তো তুমি একটা শেষ করে ফেলেছো। কি করে শেষ করলে? ভালো না লাগলে কেউ খেতে পারে?
না।
মজা লেগেছে? ও, মজা লেগেছে তাই তো খেয়ে ফেলেছো সব। জল খেয়ে নাও। বেশি করে জল খাও, বেশি বেশি জল খেতে হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Jitu's mom kitchen তোমাদের আবারও স্বাগতম। তো দেখলেই প্রথমে ছেলে কিন্তু প্রচণ্ড পিৎজা খেতে পছন্দ করে। তো কালকে বিকালে কিন্তু ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, তো তখন গরম গরম ভাপা পিঠা আর পিৎজা কিনে নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু মজা করে খুব খাচ্ছিল। তো সকাল হয়ে গেছে, এখন তো রান্নাবান্নার <laughs> চলে আসতে হলো আবার। তো আজকে কিন্তু রান্না করেছিলাম মুরগির মাংস নতুন আলু দিয়ে। তো সেটা তোমার সঙ্গে শেয়ার করব যে নতুন আলু দিয়ে মুরগির মাংস আমি কীভাবে রান্না করি। তো প্রথমেই দেখলে যে আমি আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি গোটা জিরে এবং তেজপাতা ফোড়ন। তো এটা দেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে তোমার আদা, পেঁয়াজ, রসুন, এগুলো সব কিছু পেস্ট করে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে যে উপর থেকে তেল ছেড়ে নিয়েছে, তেলটা উপরের থেকে ছেড়ে দিয়েছে, এইবার তখন কিন্তু আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমি আলুটাও কিছুক্ষণ মাংস কষানোর পরে আলুটা অ্যাড করে দিচ্ছি, যাতে আলুটাও ভালো করে বয়েল হয়, যেহেতু মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য আমি কিন্তু আলুটাও অ্যাড করে দিব। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষাবে। কষানোটা ভালো হলে কিন্তু মাংসটার স্বাদটাও অনেক বেটার আসে। তো ভালো করে কষিয়ে কিন্তু এ পর্যায়ে আমি জল অ্যাড করে দিব। যেহেতু মুরগির মাংস একটু ভালো সময় নিয়ে একটু কষালে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়ার আর প্রয়োজন হয় না, অতিরিক্ত পরিমাণ জল দেওয়া লাগে না। তবে আমি যেহেতু মাংসটা একটু ঝোল ঝোলই রাখবো, সেই জন্য আমি কিন্তু একটু জল পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তবে তোমরা যদি কেউ ভুনা ভুনা করে খেতে চাও, ভুনা মতো করে, সেক্ষেত্রে তোমরা কিন্তু জলের পরিমাণটা আরও একটু কমিয়ে দিতে পারো। তো পরিমাণ মতো জল দেওয়া হলে কিছুক্ষণ কিন্তু আমরা ভালো করে জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না আমাদের ঝোলটা টেনে যে আমাদের কাঙ্ক্ষিত যে মাংসটা যেটুকু ঝোল রাখতে চাই সেটুকুই থাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জাল করে নিব। জাল করে তারপরে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি গরম মশলা বাটা। এখানে আমি গোটা গরম মশলা, এলাচ এবং দারুচিনি ব্যবহার করেছি। এলাচ এবং দারুচিনি সেটা আমি কিন্তু আসলে <laughs> অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, সেটা আসলে ভিডিও করা হয় নাই। তো আমি কিন্তু এটা দিয়ে ভালো করে মিক্সড করে কিন্তু নামিয়ে ফেলেছিলাম। মাংসের ঝোলটা কিন্তু অনেক সুন্দর স্বাদ হয়েছিল। নতুন আলু দিয়ে <laughs> শীতকালে মুরগির মাংস কিন্তু অনেক ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে।